আজ করব গেরি রেসিপি। তাই সববার প্রথমে গেরিটাকে নিয়ে বাড়ি চলে আসলাম। তারপরে এর মধ্যে নুন দিয়ে এর মধ্যে যা পরিমাণে কাদা আছে সব কচড়ে কচড়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার হচ্ছে রান্না করার পালা। তোমরা আমাকে অনেকেই কমেন্টে বলো যে দিদি কড়াটা পাল্টাও, আর আরেকজন আমাকে বলেছে যে নিজের মুখটা তো এত চকচক করে কিন্তু কড়াটা এত কালো কেন? তাহলে চলো এই ব্যাপারটা তোমাদেরকে খুলে বলি। এই কড়াটার বয়স যেন 22 থেকে 23 বছর পুরনো আগেকার কড়া। যখন আমার মার প্রথম বিয়ে হয়েছিল তখন আমার মা ঠিক 3 মাস বাদে ইট ভাটাতে কাজে ঢুকেছিল। আর এক সপ্তাহ কাজ করার পর যেই টাকাটা মা পেয়েছিল সেই টাকার মধ্যে কিছু টাকা দিয়ে এই কড়াটা কিনেছিল। যখন আমার মা এই কড়াটা কিনেছিল এখন অব্দি এর বয়স 23 থেকে 22 বছরের বেশি হয়ে গেল। তাহলে তোমরা বলো যে এই কড়াটা আর কত ভালো থাকবে। এই কড়াইটা আমরা কোনোদিনই বাদ দেবো না, যতদিন না ভেঙে যাচ্ছে বা নিচে থেকে ছেড়ে চলে যাচ্ছে। এমনটা কিন্তু না যে আমাদের কোনো নতুন কড়াই নেই বা কেনার ক্ষমতা, আর নতুন কড়াই আছে আর কেনার ক্ষমতাও আছে, শুধুমাত্র পুরনো জিনিসের মায়াটা বেশি একটু আমাদের, তাই এই কড়াটার মায়া আমরা ছাড়তে পারছি না। যাই হোক বন্ধুরা, তোমরা কেউ আমার কথায় খারাপ মনে করো না আর কেউ খারাপ ভেবো না। এই কথাটা আমি সবার উদ্দেশ্যে বলিনি, কিছু কিছু মানুষের উদ্দেশ্যেই বলেছি, কারণ কিছু কিছু মানুষ আছে সত্যিটা না জেনেও অনেক কথা বলে। আর এমনিতেও আমি কোনোদিন কারোর কথা অত গায়ে মাখি না। যে যা খুশি আমাকে বলে যাও, তাতে আমার কিচ্ছু যায় আসে না। যাই হোক বন্ধুরা, তোমরা কমেন্টে বলে যাও যে রান্নাটা কেমন হয়েছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতন টাটা।